শামসুল হক ফরিদপুরের নেতৃত্বে এদেশের দেওবন্দি উলামা একরাম তার মোকাবেলা করেছে। বাংলাদেশ স্বাধীনের পরে রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এদেশ থেকে ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র যখন শুরু হয়েছে, উলামা একরাম হাফিজ হুজুরের নেতৃত্বে তার মোকাবেলা করেছেন, বাংলাদেশ হয়েছে। তারপরে যখন এই দেশে তসলিমা নাসরিনের জন্ম হয়েছে, বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে আমরা তার মোকাবেলা করেছি। যখন শিকা চিরন্তন জ্বালাইছে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে আমরা তার মোকাবেলা করেছি। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, মুফতি আমিরের নেতৃত্বে আমরা তার মোকাবেলা করেছি। শাহবাগে নাস্তিকার মুরতাদরা একত্রিত হয়ে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন কটূক্তি করেছে, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরে রক্ত দিয়ে আমরা তার মোকাবেলা করেছি।
নারায়ে তাকবীর।
শাপলা চত্বরের রক্ত এমন পাওয়ারফুল, ভালো করে মনে রেখেন, শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি, হাসিনার পতনের ঘন্টা তখনই বেজে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে সুলহে হুদাইবিয়া, সেখান থেকে রাসূল চুক্তি আবদ্ধ হয়ে দশটা চুক্তি স্বাক্ষর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা না করে সেখান থেকে ফেরত আসছেন। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের আয়াত নাযিল করেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ পাক ফাতহে মুবিন সেটাকে ঘোষণা করেছেন। হযরত উমর ইবনুল খাত্তাব পর্যন্ত তখন বুঝে আসে নাই, কিন্তু অষ্টম হিজরিতে ফতে মক্কা হয়েছে। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হাসিনার পতনের ঘন্টা বাজছে, চব্বিশে আইসা তার পরিপূর্ণ হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন এই দেশের মধ্যে যখন যেই দিক থেকে আক্রমণ আসছে, সে আক্রমণের মোকাবেলা আমরা করেছি। বাংলাদেশকে ভাস্কর্যের নামে মূর্তি লাগাইবার প্রবণতা যখন শুরু হয়েছে, বাবার মূর্তি, কোথাও বা কোনো জানদারের মূর্তি, কোন মুক্তিযোদ্ধা নামের মূর্তি, মূর্তি লাগায় যখন দেশকে মূর্তির সংস্কৃতি বানাইবার চেষ্টা যখন শুরু হয়েছে, জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে, নূর হোসেন কাসেমী সাহেবের নেতৃত্বে আমরা তার মোকাবেলা করেছি। আসছে দুই হাজার চব্বিশে কোটা বিরোধী আন্দোলনে ছাত্ররা নেমেছেন, আমাদের কোটার প্রয়োজন নাই, কিন্তু ছাত্ররা যখন সেখানে নেই মা, তারা যখন যৌক্তিক আন্দোলন নিয়ে নামছে, তাদের বুক যখন গুলিতে ঝাঁঝরা করে ফেলেছেন, আমার বাংলাদেশের কোন মাদ্রাসার আলেম উলামা কেরাম কেউ ঘরে বসে থাকে নাই, সবাই মাঠে নেমে এসেছে। আন্দোলন সংগ্রাম করে দেশে আমরা ইসলামকে টিকে রেখেছি, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমাদের নুরানি মক্তব থেকে শুরু করে জামিয়া পর্যন্ত আট বৎসরের বাচ্চার থেকে শুরু করে আশি পঁচাশি বৎসরের বৃদ্ধ পর্যন্ত যতদিন জীবিত থাকবে, বাংলার মাটিতে ইসলামের বিরুদ্ধে কথা বলে কেউ চান্স পাবে না।
পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, উলামায়ে কেরাম ভালো করে মনে রাখবেন, উলামায়ে কেরাম হলো জাতির রাহবর, উলামায়ে কেরাম হলো দ্বীন ইসলামের পাহারাদার। আমরা দ্বীন ইসলামের দ্বীন ইসলামের পাহারাদার। খুব ভালো করে মনে রেখেন, আপনাদের এই বাজারে নাইট গার্ড নাই তো? নাইট গার্ড আছে? বড় বড় বাজার, বিশাল বড় বড় বাজার দিয়া রাতের বেলা গভীর রাত্রে যখন মাহফিল করে যখন বাজারের উপর দিয়া যায়, তখন সারা বাজার মিলাইয়া চার পাঁচজন নাইট গার্ড। নাইট গার্ডের হাতে বাজার কমিটি পরামর্শ করে দিছে একটা করে লাঠি। কি লাঠি? তো নাইট গার্ডটা কি ওখানে সারা রাত্রি দাঁড়ায় থাকে? এরা ওই পাহারার সিস্টেম করছে, একের বাজারের মাঝখানে তোকে একজন, ওই সাইডে তোকে একজন, ওই সাইডে তোকে একজন, ওই সিফা গলির ভিতরে তোকে একজন, এইভাবে সরাইয়া ছিটিয়ে সারা বাজারের মধ্যে থাকে, রাস্তার আইল্যান্ড।